মূলত ফেরেশতারা তারা জানতে চেয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার মধ্যে কি হিকমা, কি জ্ঞান, কি বিজ্ঞান লুকিয়ে রয়েছে। এটাই মূলত তাদের একটা উদ্দেশ্য যে আল্লাহর কাছ থেকে শুনতে চান। এজন্য তারা এইভাবে আল্লাহর সাথে কথোপকথন করছেন। আল্লাহ সুবহানাহু তাদের হিকমা জানিয়ে দিলেন যে এলেমের দিক দিয়ে একজন ব্যক্তি, যে জাতি খলিফা হবে তার থাকতে হবে এলেম, জ্ঞান, সকল বিষয়ে তাকে জ্ঞান থাকতে হবে, ন্যায় অন্যায়ের জ্ঞান থাকতে হবে। একথা আদম আলাইহিস সালাম থেকে তা প্রকাশ হয়ে গেল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বললেন, ক্বালা ইয়া আদামু আমবিহুম বিআসমাইহিম, যে হে আদম, তুমি এইগুলোর নাম তাদের নিকটে বর্ণনা করো। ফালাম্মা আমবাহুম বিআসমা।